যেদিন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এই ভারতপন্থী কুকে যখন সে জনসমর্থন, আমি আপনাদের কাছে অনুরোধ রাখছি এবং আমি আমার বক্তব্য শেষ করছি। তমিজউদ্দিন তমিজ ভাই এবং সামনে উপবিষ্ট বিভিন্ন ইউনিটের
এখন বক্তব্য রাখবেন আশুলিয়া থানা ছাত্র।
এই জাতিকে একটি সুষ্ঠু পথ দেখাবে একমাত্র।
আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন।
যারা উইলিংলি বক্তব্য দেবেন তারা এসে সুন্দর করে বক্তব্য আগে পরে এরকম না, মানে সর্বোচ্চ একটা ইউনিটের এখন
ছাত্র জনতা এবং বিপ্লবী এই সৈনিক তাদের সকল
দিবসে আমাদের আজকের মূল লক্ষ্য একটাই, আমরা চাই মহাকাশ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বন্দি দশা থেকে মুক্ত করে এনে সিপাহী জনতা তাকে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করেন। তাই 7ই নভেম্বর আমাদের জাতীয় জীবনের এক অনন্য ঐতিহাসিক দিন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই বাংলাদেশ বিনির্মাণে যে অবদান আছে, আমরা বলে শেষ করতে পারবো না।
আপনারা এমপি ক্যান্ডিডেট হতে চান, ভালো কথা, মন্ত্রী হন, ভালো কথা, কিন্তু আমাদের নিয়ে সমালোচনা করার আগে একটু ভেবেচিন্তে সমালোচনা করবেন, কাদের নিয়ে আপনারা সমালোচনা করছেন। আমরা যদি সেদিন না থাকতাম সেখানে, আপনাদের খুঁজে পাওয়া যেত না, আপনাদের রক্তের বন্যা বয়ে যেত সেই জাহাঙ্গীরনগরের মেইন গেটের সামনে, ডেয়ারি গেটের সামনে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বন্দি দশা থেকে মুক্ত করে এনে সিপাহী জনতা তাকে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করেন। তাই 7ই নভেম্বর আমাদের জাতীয় জীবনের এক অনন্য ঐতিহাসিক দিন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই বাংলাদেশ বিনির্মাণে যে অবদান আছে, আমরা বলে শেষ করতে
আপনারা জানেন, বিগত 17 বছর একটি স্বৈরাচারী সরকার শেখ হাসিনার আমলে বিভিন্নভাবে সকলেই নির্যাতিত, নিষ্পেষিত। তারপরও কেউ আন্দোলন সংগ্রাম রাজপথ ছেড়ে যায়নি। তেমনিভাবে আগামীতেও আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে আগামী জাতীয় নির্বাচন যেন সুষ্ঠু, ভয় ভীতিহীনভাবে জনগণ ভোট দিতে পারে, সেই জন্য আমরা ঐক্যবদ্ধ থাকব।